দীপাকে নিয়ে হসপিটাল থেকে পালানোর আগেই সূর্য ও রূপার কাছে ধরা পড়ে রামধুলাই খেল মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। দীপাকে নিয়ে কোনোভাবেই রিস্ক নিতে চায় না মিশকা। মিশকা বুঝতে পারছে এক তো দীপা তাকে চিনে ফেলেছে, অন্যদিকে রূপাও সবটা জানে। আর দীপা যদি একটাবার সুস্থ হয়ে ফেরে তাহলে রূপাও মুখ খুলবে, দীপাও মুখ খুলবে, সবটা শেষ হয়ে যাবে। মিশকার এতদিনের যে প্ল্যান সবটা বৃথা হয়ে যাবে। আর এটা ভেবে মিশকা বলে, আমাকে এমন কিছু করতে হবে যেন রূপাও ভয় পেয়ে যায় আর দীপাও ফিরতে না পারে। বলে মিশকা আবারও ছদ্মবেশ নিয়ে হসপিটালে ঢোকে। হসপিটালে ঢুকে এমন একটা পরিস্থিতি তৈরি করে যেখানে সকলে ভাবে হসপিটালে আগুন লেগে গেছে, সকলে তোড়জোড় লাগিয়ে দেয়। আর সেই ফাঁকেই মিশকা ছদ্মবেশে দীপাকে দীপার বেড থেকে নিয়ে বেরিয়ে যায় যে দীপাকে এবার আমি হসপিটাল থেকে বের করে নেব। কিন্তু হসপিটাল থেকে যখনই বেরোতে যাবে তখনই মিশকা রূপার সামনে পড়ে। রূপা তো মিশকাকে দেখেই চিনে ফেলে। মিশকাকে দেখে চিনে ফেলা মাত্রই রূপা বাবা বলে চিৎকার করে। তারপরে সূর্যও ছুটে যায়। সেখানে ছুটে গিয়ে দীপাকে বেডে দেখে, এমনকি মিশকাকেও বেডের পাশে দেখে সূর্যও রেগে যায়। সূর্যও বুঝতে পারে যে এই সব কিছুর মূলে মিশকাই আছে, তাই সকলের সামনে মিশকার মুখোশটা খুলে দেয় সূর্য। এদিকে রূপাও মিশকাকে ছাড়ে না। রূপা বলে, তুমি আমাকে অনেক কাঁদিয়েছ, আমার পরিবারকে অনেক কষ্ট দিয়েছ, তোমাকে আমি ছাড়বো না। এদিকে সূর্যও বলে, তোকে বিশ্বাস করাটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল, আর সেই ভুলটা আজ আমি সংশোধন করব। তোকে আমি আজ এমন শিক্ষা দিব যাতে তুই আর কখনো আমার জীবনে ফিরতে না পারিস, আমার পরিবারের কারোর কোনো ক্ষতি করতে না পারিস। এদিকে মিশকা তো কি করবে ভেবে পায় না, কিভাবে নিজেকে বাঁচাবে আর কিভাবে সেখান থেকে পালাবে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, দীপাকে নিয়ে পালানোর আগেই ধরা পড়ে যায় মিশকা, এমনকি সূর্য ও রূপার কাছেও রামধুলাই খায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।